হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা একটা অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে খেতে বসেছি। কাকিমা, বৌদি, আমি, মা। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের প্লেট দেওয়া হয়ে গিয়েছে, খাবারও দেওয়া শুরু হয়ে গিয়েছে। কি কি আছে মেনুতে তোমরা দেখতেই পাচ্ছ। ভাত, ডাল, স্যালাড, ডিমের চপ, এই সমস্ত কিছু আছে, সাধারণত যেগুলো থাকে। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। দেখো কাকিমা এখান থেকে একটু সল্ট নিচ্ছে, লেবু আছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যেহেতু অন্নপ্রাশন বাড়ি সেই জন্য এখানে পায়েস আছে। আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের খুব ভালো লাগলো। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর দেখতে পাচ্ছ এগুলোই মেনু ছিল। আর আমি কয়েকটা ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর বৌদির সাথেও একটা ফটো আছে, দেখো। আজ এখানেই শেষ করলাম, চলো টাটা বাই।